মুসলমান ভাইরা আমার, ওই দামি নবী, শানওয়ালা নবী, মর্যাদাওয়ালা নবীর কথা শুধুমাত্র গাছেই শুনতো না, শুধুমাত্র গাছেই শুনতো না, সব কিছু শুনতো। এমনকি বন্য পশুরা পর্যন্ত শুনতো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র তিনার কথা গাছেই শুনতো না, বন্য পশুরা পর্যন্ত নবীর কথা শুনতো। মুসলমান ভাইরা আমার, হাদিসের মধ্যে পাওয়া যায়, একদিন আল্লাহ নবীর সামনে এক আনসারী সাহাবী আইসা বলে, ও নবী মুহাম্মদ, আমি তো আমার বাগানের মধ্যে অনেক উট রাখি, উট পালি, এর মধ্যে দুইটা উট পাগল হয়ে গেছে। ও নবী মুহাম্মদ, ওই দুইটা উট আমার কন্ট্রোলের বাহিরে চলে গেছে, ওই দুইটা উট সম্পর্কে আমি কি করি? আল্লাহ নবী বলে, এরে আনসারী সাহাবী শোনো, ওই দুইটা উট কোথায় আছে? আনসারী সাহাবী কান্নাকাটি করে আর বলে, নবী মুহাম্মদ, ওই দুইটা উট আমার বাগানের মধ্যে তালাবদ্ধ অবস্থায় রাখা আছে। আল্লাহ নবী বললেন, আরে আনসারী সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আমাকে তুমি তোমার বাগানে নিয়ে যাও। মুসলমান ভাইরা আমার, ওই আনসারী সাহাবী আল্লাহর নবীকে নিয়ে তার বাগানের দিকে রওনা হয়। মুসলমান ভাইরা আমার, ওই বাগানের নিকটবর্তী যাওয়ার পর আল্লাহ নবী হঠাৎ করে আচমকা অবস্থায় আনসারী সাহাবীর চোখের দিকে তাকালেন, দেখা যায় আনসারী সাহাবীর চোখের মধ্যে পানি। আল্লাহ নবী আনসারী সাহাবীকে বলে, এরে আনসারী সাহাবী, তোমার চোখের মধ্যে পানি দেখা যায়, তার কারণটা কি? আনসারী সাহাবী কান্নাকাটির মাত্রা আরো বাড়ায় দিয়া বলে, ও নবী মুহাম্মদ, আমি যে আমার পাগলা দুইটা উটের কাছে আপনাকে নিয়ে যাইতেছি, না জানি ওই পাগলা দুই উট আপনার কোনো ক্ষতি করে বসে নাকি, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। আল্লাহ নবী আনসারী সাহাবীর দিকে তাকায় বলে, এ আনসারী সাহাবী, তুমি তোমার কান্নাকাটি থামাও, তুমি পেরেশানি হইও না, চিন্তা কইরো না, ওই দুইটা উট আজীবনের জন্য তোমার বাধ্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলে, ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী মুহাম্মদ, আমি আপনার জন্য আপনার আলোচনাকে সর্বোচ্চ মর্যাদা দান করেছি। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক নবীকে কেমন মর্যাদা দান করলেন জানেননি? যখন নবী দুনিয়াতে আসেন নাই, মায়ের গর্ভের মধ্যে তখনও স্বয়ং আল্লাহ পাক নবীর আলোচনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের গর্ভের মধ্যে আছেন। এমত অবস্থায় মা আমেনা ঘুমের ঘোরে বিভোর হয়ে আছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন মা আমেনাকে স্বপ্ন যোগে জানায় দেয়, এরে আমেনা শুনো, যেই সন্তান তোমার গর্ভের মধ্যে আছে, এই সন্তান অন্যান্য সন্তানের মতো না। এই সন্তান দুনিয়াতে আসার পর উম্মতের টিম লিডার হবে, উম্মতের নেতা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরো জানায় দে, এরে আমেনা শুনো, ওই সন্তান দুনিয়াতে আসার পর ওই সন্তানের নাম রাখবা মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদকে বেশি মহব্বত করেন বিধায় গোটা 30 পারা কোরআনের মধ্যে 611টা উপাধি উপনাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদের ডাক নাম দিয়া কোরআনের মধ্যে ডাক দিছে, কোরআনের কোথাও পাবেন না আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিছে। অন্যান্য নবীর বেলায় কোরআনের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। মুসলমান ভাইরা আমার, অন্যান্য নবীদের ডাক নাম ধইরা আল্লাহ রব্বুল আলামিন ডাক দিছে, কিন্তু আপনার আমার নবীকে আমার আল্লাহ অনেক উপনাম উপাধি দিয়েছে। যেমন কোরআনের মধ্যে পাওয়া যায়, আপনার আমার নবী গায়ের মধ্যে চাদর দিয়ে শোয়া। আল্লাহ রব্বুল আলামিন ইয়া মুহাম্মদ বলে ডাক না দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওগো চাদরওয়ালা নবী। আপনার আমার নবী গায়ের মধ্যে কম্বল দিয়ে শোয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো কমলিওয়ালা নবী। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদকে মহব্বত করেন বিধায় আরো অনেক উপনাম উপাধি দিয়েছে। হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনার কোন একটা রাস্তা দিয়া হাঁটে। হঠাৎ করে আল্লাহর নবী হুযায়ফার চেহারার দিকে তাকায় বলে, "এরে হুযায়ফা, তুমি কি জানো আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক উপনাম উপাধি দিয়েছে?" হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছু বলে না। আল্লাহর নবী হুযায়ফার দিকে তাকায় বলে, "এরে হুযায়ফা, আমার উপনামগুলা হলো, আমার উপাধিগুলা হলো, আমি নবী আনা মুহাম্মদ, আনা আহমদ, আনাল মাহি, আনাল হাশির, আনাল আকিব, আনা নাবিয়্যুত তাওবা, আনা নাবিয়্যুর রাহমা, আনা বাশির, আনা নাজির, আনা তাহা, আনা হামিম, আনা ইয়াসিন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো আস্তে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন যে নবী মুহাম্মদকে শুধু উপনাম দিয়েছেন, বিষয়টা এমন না। কোরআনের অন্য আয়াতের মাধ্যমে নবীজির শান মান বুঝাইতে যাইয়া আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, নবী মুহাম্মদ, আমি আপনাকে গোটা আলমের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, নবী মুহাম্মদ, আমি আসমানের যেই আল্লাহ, তুমি সেই আসমানের জন্য রহমত। আমি জমিনের যেই আল্লাহ, তুমি সেই জমিনের জন্য রহমত। আমি গাছের যেই আল্লাহ, তুমি সেই গাছের জন্য রহমত। মুসলমান ভাইরা আমার, এই আয়াত নাজিল হওয়ার পরে এক ইহুদি আল্লাহর নবীর সামনে এসে বলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার আল্লাহ নাকি আয়াত নাজিল কইরা জানায় দিছে, আপনি গোটা আলমের জন্য রহমত, আপনি নাকি শেষ নবী। আল্লাহর নবী মাথা নাড়ায় নাড়ায় বলে, হা হা, আমি গোটা আলমের জন্য রহমত, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই ইহুদিরা টিটকারি করার নিয়তে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি যদি সত্যিকার অর্থে গোটা আলমের জন্য রহমত হয়ে থাকেন, শেষ নবী হয়ে থাকেন, যদি আমার একটা কথার জানান দিতে পারেন, আমার একটা কথার প্রমাণ দিতে পারেন, আমি বিশ্বাস করব আপনি গোটা আলমের জন্য রহমত, আমি বিশ্বাস করব আপনি শেষ নবী। শুধু তাই না, ও নবী মুহাম্মদ, আমি কথা দিলাম, আমি আপনার হাতের সাথে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বলে, ইহুদির বাচ্চা, তোমার কোন কথার জানান দিতে হবে? ওই ইহুদি বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ওই দেখো জঙ্গলের মধ্যে একটা বিশাল বড় গাছ দেখা যায়, ওই গাছটা যদি আঙ্গুলের ইশারা দ্বারা আপনার সামনে চলে আসে, আমি বিশ্বাস করব আপনি গোটা আলমের জন্য রহমত, আপনি শেষ নবী। শুধু তাই না, কালেমা পড়ে মুসলমান হব। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে ওই জঙ্গলের বড় গাছের দিকে আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি হয়েছে, ওই গাছটা মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর সামনে আইসা হাজিরা দিতে দেরি করে নাই। আরো আস্তে কন সুবহানাল্লাহ।
শুধু তাই না রে মুসলমান, আল্লাহর নবী বলে, "এরে ইহুদির বাচ্চা, তুমি তোমার পূর্বের কথা অনুযায়ী কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।" ওই ইহুদি আবার তাল বাহানা করে আর বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, শুধুমাত্র আমার একটা কথা মানলা, 2 নম্বর কথাটা মানো, আমি কথা দিলাম, এবার আমি আর তোমার সাথে বেয়াদবি করব না, আমি আর তোমার সাথে গুস্তাখি করব না। মুসলমান ভাই আমার, আল্লাহর নবী বলে, এরে ইহুদির বাচ্চা, এখন আবার তোমার কি সেই কথা মানতে হবে? মুসলমান ভাইরা আমার, ওই ইহুদি বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যেই গাছটা আঙ্গুলের ইশারা দ্বারা আপনার সামনে চলে আসছে, ওই গাছের ডালপালা পাতা থেকে যদি কালেমার স্বীকারোক্তি আসে, আমি বিশ্বাস করব আপনি শেষ নবী, রহমতের নবী, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে দ্বিতীয়বারের মতো ওই গাছের দিকে আঙ্গুল দ্বারা ইশারা করছে। আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি হয়েছে, ওই গাছের ডালপালা পাতা থেকে মানুষের জবানের ন্যায় কালেমার স্বীকারোক্তি আইসা গেছে। মুসলমান ভাই আমার, যেই গাছের ডালপালা পাতা থেকে কালেমার স্বীকারোক্তি আসলো, ওই কালেমার মধ্যে কিন্তু আল্লাহর ওয়াহদানিয়তের কথা আছে, নবীর নবুয়তির কথা আছে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওয়াহদানিয়তের কথা, নবীর নবুয়তির কথা কোরআনের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, এমনকি অন্যান্য ধর্মের কিতাবের মধ্যে পাওয়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এখন আপনারা মনে মনে বলতে পারেন, হুজুর, আপনি যে বললেন অন্যান্য ধর্মের কিতাবের মধ্যে আল্লাহর ওয়াহদানিয়তের কথা পাওয়া যায়, নবীর নবুয়তির কথা পাওয়া যায়, একটা প্রমাণ দেন। মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে কিনা? অবশ্যই জাগতে পারে। হিন্দুদের ধর্মীয় কিতাবের নাম কি জানেননি সবাই? হিন্দুদের ধর্মীয় কিতাবের নাম কি? গীতা। কি? আওয়াজ দিয়ে বলেন কি? আওয়াজ দেন না, কি? হিন্দুদের ধর্মীয় কিতাবের নাম হলো গীতা। ওই গীতার মধ্যে একটা মন্ত্র আছে, মন্ত্রের মধ্যে আল্লাহর ওয়াহদানিয়তের কথা পাওয়া যায়, নবীর নবুয়তির কথা পাওয়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার। সেই মন্ত্রটা কি আপনাদের সামনে বলবো? না, না, এত কম আওয়াজে দামি কথা বলা যাবে না। সেই মন্ত্রটা কি আপনাদের সামনে বলবো? সেই মন্ত্রটা হলো, লা ইলাহা ইল্লাল্লাহ ইতি পাপম, ইল্ল ইলাহা মুহাম্মদ পরম পদম, জন্মা বৈকুণ্ঠ অফিউনতা তজপি নাম মুহাম্মদ। এই মন্ত্রের তর্জমা করতে যাইয়া ডাক্তার বেদ প্রকাশ উপাধ্যায় বলে, লা ইলাহা ইল্লাল্লাহ ইতি পাপম, এর মিনিং হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হায়াত দেনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কোনো মারনেওয়ালা নাই।
ইল্লো ইলাহা মুহাম্মদ পরম পদম, জন্ম বৈকুণ্ঠ অপিনতা তজপি নাম মোহাম্মদ। জোরে বলেন আল্লাহু আকবার। এই মন্ত্রের তর্জমা করতে যাইয়া ডাক্তার বেদ প্রকাশ উপাধ্যায় বলে, নবী মুহাম্মদ হলেন শেষ নবী, শ্রেষ্ঠ নবী, যার পরে আর কোন নবী আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা প্রমাণ পাইলাম কোরআন হাদিসের মধ্যে যেইভাবে আল্লাহর ওয়াহদানিয়তের কথা, নবীর নবুয়তির কথা আছে, এমনকি অন্যান্য ধর্মের কিতাবের মধ্যে আছে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, পূর্বের কথায় চলে যাই। আল্লাহর নবী যখন আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে গাছের দিকে দ্বিতীয়বারের মতো আঙ্গুল দ্বারা ইশারা করছে, মনে আছে নি? চলবে আর কত সময়? আমার চাচা চলে আসলে আমি ছাইড়া দিব, যখনই আসবেন তখনই ছাইড়া দিব। বাকি চাচা যতক্ষণ পর্যন্ত আসবেন না ততক্ষণ পর্যন্ত চালায়া যাব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহর নবী যখন দ্বিতীয়বার ওই গাছের দিকে আঙ্গুল দ্বারা ইশারা করলেন, ওই গাছের ডালপালা পাতা থেকে কালেমার স্বীকারোক্তি আসছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী আবার ওই ইহুদিকে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এবার তুমি তোমার পূর্বের কথা অনুযায়ী কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। দ্বিতীয়বার ওই ইহুদি তালবাহানা করার বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সবে মাত্র আমার দুইটা কথা মানলা, 3 নম্বর কথাটা যদি মানো, আমি বুঝবো আপনি রহমতে আলম নবী, আমি বুঝবো আপনি শেষ নবী। এবার আমি আর তোমার সাথে গুস্তাখি করব না, এবার আমি আর তোমার সাথে বেয়াদবি করব না। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী ইহুদির দিকে তাকায় বলে, এরে ইহুদির বাচ্চা, এখন আবার কোন সেই কথা মানতে হবে বলো? মুসলমান ভাইরা আমার, ওই ইহুদি বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যেই আঙ্গুলের ইশারা দ্বারা যেই গাছটা আপনার সামনে চলে আসছে, যেই আঙ্গুলের ইশারা দ্বারা গাছের ডাল পাতা থেকে কালেমার স্বীকারোক্তি আসছে, ওই আঙ্গুলের ইশারা দ্বারা যদি আবার যথাস্থানে চলিয়া যায়, আমি কথা দিলাম, বিশ্বাস করব আপনি শেষ নবী, রহমতের নবী। শুধু তাই না, রেজাল্ট হিসাবে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমান ভাই আমার, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে তৃতীয়বার ওই গাছের দিকে আঙ্গুল দ্বারা ইশারা করছে। ইশারা করতে দেরি হয়েছে, ওই গাছটা বিদ্যুতের গতিতে তার যথাস্থানে চলিয়া যাইতে দেরি করে নাই। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই আমার, রেজাল্ট হিসাবে ওই ইহুদি বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, একটা গাছে যদি আপনাকে রহমতের নবী হিসাবে চিনতে পারলো, একটা গাছ যদি আপনাকে শেষ নবী হিসাবে চিনতে পারলো, আমি যদি মানুষ হয়ে না চিনতে পারি, আমার মতো দুর্ভাগা আর অভাগা আল্লাহর জমিনে আর কেউ নাই। ও নবী মুহাম্মদ, আমি আর দেরি করতে চাই না, আপনার হাতটা বাড়ায় দেন, আমি আপনার হাতের সাথে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহর নবী ওই ইহুদিকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই দামি নবী, শানওয়ালা নবী, মর্যাদাওয়ালা নবীর কথা শুধুমাত্র গাছেই শুনতো না, শুধুমাত্র গাছেই শুনতো না, সব কিছু শুনতো। এমনকি বন্য পশুরা পর্যন্ত শুনতো। জোরে বলেন আল্লাহু আকবার। 2 মিনিটে একটা হাদিস বলে আমি আমার বয়ান শেষ করে দিব। যেহেতু আল আনসার যুব সংঘের মাহফিল, আনসারি সাহাবী সংশ্লিষ্ট একটা হাদিস বলা দরকার, ঠিক না? কথা বলেন ঠিক কি না? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র তিনার কথা গাছেই শুনতো না, বন্য পশুরা পর্যন্ত নবীর কথা শুনতো। মুসলমান ভাইরা আমার, হাদিসের মধ্যে পাওয়া যায়, একদিন আল্লাহর নবীর সামনে এক আনসারী সাহাবী আইসা বলে, "ও নবী মুহাম্মদ, আমি তো আমার বাগানের মধ্যে অনেক উট রাখি, উট পালি, এর মধ্যে দুইটা উট পাগল হয়ে গেছে। ও নবী মুহাম্মদ, ওই দুইটা উট আমার কন্ট্রোলের বাহিরে চলে গেছে, ওই দুইটা উট সম্পর্কে আমি কি করি?" আল্লাহর নবী বলে, "এরে আনসারী সাহাবী, শোনো, ওই দুইটা উট কোথায় আছে?" আনসারী সাহাবী কান্নাকাটি করে আর বলে, "নবী মুহাম্মদ, ওই দুইটা উট আমার বাগানের মধ্যে তালাবদ্ধ অবস্থায় রাখা আছে।" আল্লাহর নবী বললেন, "আরে আনসারী সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আমাকে তুমি তোমার বাগানে নিয়ে যাও।" মুসলমান ভাইরা আমার, ওই আনসারী সাহাবী আল্লাহর নবীকে নিয়া তার বাগানের দিকে রওনা হয়। মুসলমান ভাইরা আমার, ওই বাগানের নিকটবর্তী যাওয়ার পর আল্লাহর নবী হঠাৎ করে আচমকা অবস্থায় আনসারী সাহাবীর চোখের দিকে তাকালেন। দেখা যায় আনসারী সাহাবীর চোখের মধ্যে পানি। আল্লাহর নবী আনসারী সাহাবীকে বলে, "এরে আনসারী সাহাবী, তোমার চোখের মধ্যে পানি দেখা যায়, তার কারণটা কি?" আনসারী সাহাবী কান্নাকাটির মাত্রা আরো বাড়ায় দিয়া বলে, "ও নবী মুহাম্মদ, আমি যে আমার পাগলা দুইটা উটের কাছে আপনাকে নিয়ে যাইতেছি, না জানি ওই পাগলা দুই উট আপনার কোনো ক্ষতি করে বসে নাকি, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। আল্লাহর নবী আনসারী সাহাবীর দিকে তাকায় বলে, "এ আনসারী সাহাবী, তুমি তোমার কান্নাকাটি থামাও, তুমি পেরেশানি হইও না, চিন্তা কইরো না, ওই দুইটা উট আজীবনের জন্য তোমার বাধ্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দুইটা পাগলা উট আমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি নিশ্চিন্তে থাকো, তোমারও কোনো ক্ষতি করবে না। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, নির্ভয়ে আনসারী সাহাবী আল্লাহর নবীকে বাগানের মধ্যে নিয়ে বলে, নবী আমার, ওই দেখেন বাগানের ওই প্রান্তের মধ্যে আমার দুইটা পাগলা উট দেখা যায়। মুসলমান ভাইরা আমার, প্রথমে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পাগলা উটটাকে হাত দ্বারা ইশারা দিলেন। আল্লাহর নবী হাত দ্বারা ইশারা করতে দেরি হয়েছে, ওই পাগলা বড় উটটা আল্লাহর নবীর সামনে আইসা মাথা নত করতে দেরি করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার বলে, এরে আনসারী সাহাবী শুনো, আমার কাছে একটা রশি দাও। ওই আনসারী সাহাবী রসুলের কথা অনুযায়ী একটা রশি দিলেন। আর ওই রশি দ্বারা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গলার মধ্যে বাইধা দিলেন, সাহাবায়ে কেরামের হাত ধরায় দিলেন আর বললেন, এরে আনসারী সাহাবী শুনো, ওই উটটা যতদিন পর্যন্ত আল্লাহর জমিনের মধ্যে বেঁচে থাকবে, ওই উটটা তোমার অবাধ্য হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে দ্বিতীয়টাও রশি দ্বারা আল্লাহর নবী বাইধা দিছেন। ওই দুইটা উট আনসারী সাহাবীর বাধ্য হয়েই তার জীবন পরিচালনা করতে হয়েছে। আমার চাচাজি চলে আসছেন, জোরে সোরে একটা তকবীর দেন, নারায়ে তাকবীর। না, না, এটা মুসলমানের তকবীর হইতে পারে না। আরো জোরে দেন, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বেলালী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। উনি চলে আসছেন, সারা বাংলাদেশ বয়ান করেন। আল্লাহ পাক যেন ওনার কণ্ঠের মধ্যে, ইলমের মধ্যে, আমলের মধ্যে বরকত দান করেন। সকলেই বলেন আমিন।